আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, আর তা হলো রাতের বেলায় কোনো গাছের পাতা ছিঁড়তে নাই, কোনো ফল ফসল এগুলো রাতের বেলায় ছেঁড়া নিষেধ। ইসলামী শরীয়তে এ বিষয়ে কি বলা আছে আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে বৃক্ষরোপণের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। মুসনাদে আহমদে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কারো হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে তিনি দেখতে পান যে পৃথিবী ধ্বংসকারী মহাপ্রলয় হতে যাচ্ছে, তারপরেও তিনি যেন গাছের সেই চারাটি রোপণ করে দেন। তিনি যেন এই চিন্তা না করেন যে মহাপ্রলয়ের মাধ্যমে সৃষ্টি জগতই তো শেষ হয়ে যাবে, তাহলে এই চারা রোপণ করে কি হবে, বরং তার সাধ্য অনুযায়ী তিনি যেন বৃক্ষরোপণ করে দেন। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো বৃক্ষ রোপণ করে, সেখান থেকে ফল হয়, পাতা গজায় এবং সেটি কোনো পশু কোনো পাখি ভক্ষণ করে এবং কোনো মানুষ সেখান থেকে উপকৃত হয়, তাহলে তার জন্য তিনি সওয়াব পাবেন, সাদাকার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবে। এভাবে বিভিন্ন হাদিসের মাধ্যমে বৃক্ষরোপণ করে পরিবেশ রক্ষার ব্যাপারে ইসলামে গুরুত্ব আরোপ করা হয়েছে। অপরদিকে সুনানে নাসাই এবং আবু দাউদে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই গাছ নিধনকারী ব্যক্তির জাহান্নামের শাস্তির কথা বলেছেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বেশ কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে থেকে সবচেয়ে প্রসিদ্ধ ব্যাখ্যা হল, এর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন যে গাছ কোনো ব্যক্তির মালিকানাধীন নয়, এমনিতেই হয়ে গেছে এবং তার ছায়া থেকে মানুষ উপকৃত হয়, সেটি উপকারী বৃক্ষ। সেই গাছ একান্ত প্রয়োজন না হলে কাটা গুনাহের কথা। যদিও হাদিসের সুস্পষ্ট তর্জমা হচ্ছে বড়ই গাছ তথা কুল গাছ নিধনকারী ব্যক্তি জাহান্নামের শাস্তি ভোগ করবেন, কিন্তু এর ব্যাখ্যা হচ্ছে যে গাছটি মানুষের উপকারী এবং যে গাছের মালিকানা আপনার নয়, এটি মানুষকে সেবা দিচ্ছে, প্রয়োজন ব্যতিরেকে সেই গাছটি কেটে ফেলা বড় ধরনের গুনাহ। যার কারণে আমাদের আজকের প্রেক্ষাপটেও যদি এমন কোনো গাছ থাকে যে গাছ মানুষের উপকার করে এবং সেখান থেকে মানুষ ছায়া পায়, অক্সিজেন নিয়ে থাকে এবং সে গাছ পরিবেশ রক্ষা করে থাকে, যেহেতু সেটা কারো মালিকানাধীন নয়, তাহলে এই রকম গাছ একান্ত প্রয়োজন ছাড়া কাটা কবিরা গুনাহ। যদি কখনো প্রয়োজন দেখা দেয়, যেমন কোনো গাছ রাস্তায় ঝুঁকে পড়েছে, মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সে গাছ কাটা বরং হাদিস দ্বারা নির্দেশিত। অতএব বিষয়টি নিয়তের উপর নির্ভরশীল। তবে কোনো গাছের পাতা অথবা তার ঢাল কিংবা ফল ফসল এগুলো রাতে কাটা নিষেধ, এই রকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এখানে রাত বা দিনের সাথে কাটা নিষেধ বা কাটা জায়েজ এমন কিছু সম্পৃক্ত নেই।
মূল বিষয় হচ্ছে আপনার নিয়ত। আপনার ব্যক্তি মালিকানাধীন যে কোনো গাছের ঢাল, পাতা, ফল, ফসল এগুলো আপনি চাইলে কাটতে পারেন। দিনে যেমন কাটতে পারেন, রাতেও কাটতে পারেন। তবে রাতে বাতি না জ্বালিয়ে গাছ কাটতে গেলে বিপদ হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া ইসলামী শরীয়তে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই, যার কারণে রাতে ছেঁড়া যাবে না এটি সম্পূর্ণরূপে কুসংস্কারাচ্ছন্ন একটি কথা। অতএব এই ধরনের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বৃক্ষরোপণের উপরে আমাদের জোরদার চেষ্টা চালাতে হবে। প্রয়োজন ছাড়া বৃক্ষ নিধন থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী শরিয়ার প্রত্যেকটি নির্দেশনা সঠিকভাবে যথাযথ উপায়ে পালন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।